নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে এসে অঙ্কটা বলা আছে একটি একশো মিটার দৌড়ে A B কে পঁচিশ মিটারে হারায় এবং B C কে চার মিটারে হারায়। একই দৌড়ে A C কে কত দূরত্বে হারাবে? উত্তর হবে আঠাশ মিটার। অঙ্কটা বলার আগে বলে রাখি, তোমরা আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, যেখানে প্র্যাকটিস এবং মক টেস্ট দেওয়া হয়, যার লিঙ্ক অঙ্কের ডিসক্রিপশানে দেওয়া আছে। তাহলে কী বলেছে, মোট একশো মিটার দৌড়, সেখানে A পঁচিশ মিটার এগিয়ে আছে B এর থেকে এবং B C এর থেকে চার মিটার এগিয়ে আছে। তাহলে A C এর থেকে কত মিটার এগিয়ে যাবে? উত্তর হবে আঠাশ মিটার। আমরা ধরে নিয়েছি A একশো মিটার গেলে তাহলে B যাবে কত? পঁচাত্তর মিটার, কারণ বলেছে পঁচিশ মিটারে A B কে পঁচিশ মিটার হারায়, মানে B পঁচিশ মিটার কম যায়, তাই একশো গেলে পঁচিশ মিটার কম যাবে পঁচাত্তর। তাহলে B একশো গেলে তাহলে C যাবে কত? ছিয়ানব্বই, কারণ C কত বলেছে? চার মিটার কম, ছিয়ানব্বই। তাহলে আমরা কী করবো? তাহলে আমরা এর থেকে আমরা কি অনুপাত বের করবো এবং A B C অনুপাত বের করবো। তাহলে A একশো B পঁচাত্তর, মানে four is to three, B C A is to B R B is to C একশো নয় is to ছিয়ানব্বই, পঁচিশ is to চব্বিশ। এটা আমরা ফের ভেঙে ছোটো করে নিয়েছি, এটা পঁচিশ দিয়ে কেটেছি চার তিন, এটাকে চার দিয়ে কেটেছি চার পঁচিশ একশো, চার ছিয়ানব্বই চব্বিশ, চার চব্বিশ ছিয়ানব্বই। তাহলে এটাকে আমরা কিছু আমরা দ নিয়ম করে A B C বার করার জন্য আমরা প্রথম দ নিয়ম করেছি, A is to B, এটা B is to C. তাহলে কি A এই চারের সাথে পঁচিশ গুণ, তাহলে চার গুণ পঁচিশ, এবং তিনের সাথে পাঁচ গুণ বের করতে গেলে তিন গুণ পঁচিশ, আর সি বের করতে গেলে তিন গুণ চব্বিশ। তাহলে কত হলো? তিন চব্বিশ বাহাত্তর, তিন পঁচিশ পঁচাত্তর, আর চার পঁচিশ একশো। তাহলে A B C বেরিয়ে গেল। আমরা এটাকে একশো রেখেছি কারণ টোটাল তো একশো মিটার দৌড়, তো এটাকে একশোই রেখেছি। যদি অন্য কিছু বলতো তাহলে আমরা সেই সংখ্যাটাকে সেই এখানে একশো বলে যদি অন্য সংখ্যা দুশো বলতো তাহলে এটাকে আমাদের দুই দিয়ে গুণ করতে হতো, দুশো করতে হতো, তখন দেখা দেখা যেত কত হতো। তো একশো বলেছে, তাই একশো এটা একশো, এ একশো মিটার গেলে B যাচ্ছে বাহাত্তর মিটার। তাহলে A একশো মিটার গেলে C যাচ্ছে কত? বাহাত্তর মিটার অনুপাত থেকে পাইছি। তাহলে A মাইনাস C, তাহলে কত মিটার যাবে, কত মিটার গ্যাপ থাকবে, তাহলে কী করে বিয়োগ করে দেবো। তাহলে একশো মাইনাস বাহাত্তর, দুই থেকে আট, তিন চার তাহলে আট, আট তাহলে কত দুই, তাহলে কত আঠাশ মিটার। তাহলে কত মিটারে হারাবে? A C এর থেকে আঠাশ মিটার দূরত্বে হারাবে, A C কে আঠাশ মিটার দূরত্বে হারাবে। বা তোমরা এসি ডাইরেক্ট বা অন্য একটা নিয়ম করে তোমরা এসি ডাইরেক্ট বের করতে পারো, এসির মান ওই ওখানে is to দুটো না করে, তাহলে কী হতো আমরা কী করবো, A into B into B into C, তাহলে একশো বাই পঁচাত্তর, একশো বাই ছিয়ানব্বই। এটা যদি কাটাকুটি করে আমরা কী করবো, আমরা উপরে এক উপরে একশো রেখে দেবো, কারণ একশো মিটার বলছে, জন্য কী করবো একশো, এটা যদি আমরা কাটি পাঁচ পঁচিশ দিয়ে চার পঁচিশ অঙ্ক, আর এটা তিন পঁচিশ অঙ্ক, চার দিয়ে গেলে চব্বিশ, চব্বিশ আর তিন গুণ করলে হয় বাহাত্তর, এটার উপরে একশো থেকে তাহলে একশো মিটার গেলে A B, তাহলে একশো is to বাহাত্তর, এটা হচ্ছে A, এটা সি, এটা কী বললো A, এটা বলে সি। এবার এর থেকে এটা একই নিয়মভাবে এরকম করে করে দেবে, উত্তর বেরিয়ে যাবে আঠাশ। আশা করি সবাই বুঝতে পেরেছো।